শ্রীমতী রাধারানীর অষ্টত্তর শতনাম ও অষ্টসখীর নাম। শ্রী রাধা নমো নমো, শ্রী বৃষভানুজা নমো নমো, শ্রী কীর্তিদা কন্যাকা নমো নমো, শ্রী রাসেশ্বরী নমো নমো, শ্রী রাসবাসিনী নমো নমো, শ্রী রসিক ঈশ্বরী নমো নমো, শ্রীকৃষ্ণ প্রাণাধিক নমো নমো, শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমো, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমো, শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমো নমো, শ্রী পরমানন্দরূপিণী নমো নমো, শ্রীকৃষ্ণা নমো নমো, শ্রী বৃন্দাবনী নমো নমো, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমো, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমো, শ্রী চন্দ্রকান্তা নমো নমো, শ্রী শতচন্দ্রনিভনাম নমো নমো, শ্রী গান্ধার্বিকা নমো নমো, শ্রী গান্ধার্ব রাধিকা নমো নমো, শ্রী মাধব সঙ্গিনী নমো নমো, শ্রী দামোদর দ্বৈত সখী নমো নমো, শ্রী সূর্যপাশিকা নমো নমো, শ্রী আনন্দমঞ্জুরি জ্যৈষ্ঠায় নমো, শ্রী দামাবর্জ নমো, শ্রী উত্তমা নমো নমো, শ্রী বিশাখাশয়া নমো নমো, শ্রী বৃন্দাবনেশ্বরী শ্রী জীবন স্বরূপা নমো নমো, শ্রী রাসবিলাসিনী নমো নমো, শ্রী নিত্যবিহারিণী নমো, শ্রী নিত্যকেশরী নমো, শ্রী শ্যামপনাধন নমো, শ্রী প্রেম স্বরূপিণী নমো নমো, শ্রী নবকিশোরী নমো নমো, শ্রী রাসবিহারী নমো নমো, শ্রী গৌরাঙ্গী নমো নমো, শ্রী শ্যামা নমো নমো, শ্রী কুলবতী নমো নমো, শ্রী শ্রীজি নমো নমো, শ্রী মথেশ্বরী নমো নমো, শ্রী ক্রিয়েশ্বরীর নমো নমো, শ্রী সদ্ধেশ্বরী নমো নমো, শ্রী তিবেদ ভারতীশ্বরী নমো, শ্রী সুরেশ্বরী নমো নমো, শ্রী বোজাধিপে নমো নমো, শ্রী বোজেশ্বরী নমো নমো, শ্রী আদ্যাশক্তি নমো নমো, শ্রী ক্ষমেশ্বরী নমো নমো, শ্রী কলাবতী নমো নমো, শ্রী কৃপাবতী নমো নমো, শ্রী ইন্দুমুখী নমো নমো, শ্রী অনুপমা নমো নমো, শ্রী অবনীধারণী নমো নমো, শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমো, শ্রী অপদুন্ধারিণী নমো নমো, শ্রীকৃষ্ণ পানেশ্বরী নমো নমো, শ্রী গোপেশ্বরী নমো নমো, শ্রী গোকুল ঈশ্বরী নমো নমো, শ্রী দয়াময়ী শ্রী করুণাময়ী শ্রী কুঞ্জনিবাসিনী শ্রী নলিনাক্ষী নমো নমো, শ্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী শ্রী কল্যাণী শ্রী কৌমারী শ্রী বল্লভী শ্রী প্রধানা প্রকৃতি নমো নমো, শ্রী হরিপ্রিয়া শ্রী শ্রী শিবা শ্রী বৈজয়ন্তী শ্রী ধাত্রী শ্রী মনোরমা, শ্রী ক্ষমাবতী নম, শ্রী ত্রৈলোক্য মঙ্গলময় নম, শ্রী যোগেশ্বরী, শ্রী যোগগক্ষা, শ্রী শান্তা, শ্রী সুগতিদায়িনী নমো নম, শ্রী প্রেমাঙ্গী নমো নম, শ্রী পূর্ণানন্দময়ী, শ্রী নরাঙ্গনা, শ্রী পরমার্থ প্রদায়িনী, শ্রী নিধুবন নিবাসিনী, শ্রী বংশীবট বিহারিণী, শ্রী নারী শিরোমণি, শ্রী রমা, শ্রী রত্না, শ্রী পূর্ণা, শ্রী শ্যামমোহিনী, শ্রী হরিণনয়না, শ্রী মদনমোহন মোহিনী, শ্রী সুধামুখী, শ্রী ভবসাগর তরণী, শ্রী সিন্ধুকন্যা, শ্রী কৃষ্ণাত্মা নমো নমো, শ্রী মহাভাব স্বরূপিণী, শ্রী সম্মোহিনী, শ্রী মহাভাব শিরোমণি, শ্রী বৃন্দাবন বিহারী, শ্রী বৃন্দাবন বিলাসিনী, শ্রী কৃষ্ণানন্দ প্রদায়িনী, শ্রী বিষ্ণুপ্রিয়া, শ্রী কাঞ্চনাভ্য, শ্রী হেমগাত্রা, শ্রী বেদপ্রিয়া, শ্রী বেদগঙ্গা, শ্রী বেণুবাদ্য এবং শ্রী বেণুরীতি নমো নমো। সমাপ্ত রাধারানীর অষ্টোত্তর শতনাম। রাধারানীর অষ্টসখী নাম ললিতা, বিশাখা, সুচিত্রা, চম্পকলতা, রঙ্গদেবী, সুদেবী, তুঙ্গবিদ্যা এবং ইন্দুরেখা। এবারে চলুন জেনে নেই রাধারানীর অষ্টসখীর সম্পর্কে কিছু কথা। ব্রজ অঞ্চলে আটজন বিশিষ্ট গোপী এবং হিন্দু দেবতা রাধাকৃষ্ণের ঘনিষ্ঠ সহযোগীদের একটি দল। রাধার আট সখী, তাদের বলা হয় অষ্টসখী। কৃষ্ণ ধর্মের অনেক উপ ঐতিহ্যে তারা কৃষ্ণের দেবী এবং সহচরী হিসেবে সম্মানিত। পদ্মপুরাণ অনুসারে দ্বাপর যুগে রাধাকৃষ্ণের চিরন্তন নারী সহচরী হলেন অষ্টসখী। তারা রাধাকৃষ্ণের সঙ্গে স্বর্গীয় আবাস গোলক থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন। ললিতা রাধার আট বিশিষ্ট সখীর মধ্যে ললিতা অগ্রগণ্য। তিনি অষ্টসখীর মধ্যে সবচেয়ে বড় গোপী এবং রাধার চেয়ে সাতাশ দিনের বড়। তিনি বর্ষনা বা বারাসানার নিকটবর্তী উঞ্চ গাঁয়ে জন্ম নেন। সেখানে এখন শ্রী ললিতা সখী মন্দির আছে। তার পিতা বিশোক এবং মা সারদা। রাধাকৃষ্ণের বিনোদনে ললিতার দায়িত্ব রাধাকে শান্ত করা যখন সে কৃষ্ণের থেকে বিচ্ছেদ অনুভব করে এবং তারপরে রাধাকৃষ্ণের মিলনের ব্যবস্থা করে। কলিযুগে বৃন্দাবনের জনপ্রিয় সাধক ও সঙ্গীতজ্ঞ স্বামী হরিদাসকে ললিতার অবতার বলা হয়। ললিতা সম্পর্কে কথিত আছে যে তিনি ময়ূরপুচ্ছ রঙের শাড়ি পরতেন। ললিতার সুগন্ধি সম্পর্কে বিশেষ উপলব্ধি ও জ্ঞান ছিল। তিনি রাধাকে তাম্বুল অর্থাৎ পানের খিলি দিতেন। তার স্বভাব বামা প্রখরা, বর্ণ গোরচনা, ভাব খণ্ডিতা, কুঞ্জ বিদ্যুৎ বর্ণ ললিতা নন্দন, গৌরলীলায় ললিতা স্বরূপ দামোদর।
বিশাখা। দ্বিতীয় প্রধান গোপী বিশাখা। বিশাখা সুন্দর পোশাক তৈরিতে ছিলেন পারদর্শী। তিনি বস্ত্রালঙ্কার বা রাধার পোশাক ও অলঙ্করণের ব্যবস্থা করতেন। তার বয়স রাধার মতোই। বিশাখা কামাই গ্রামে জন্মেছিলেন। তার পিতা পবন এবং মায়ের নাম দক্ষিণা। কলিযুগে স্বামী হরিরাম ব্যাসকে বিশাখার অবতার বলে মনে করা হয়। শ্রী বিশাখা রাধারমণ বিহারীজি মন্দির নামে বিশাখাকে উৎসর্গীকৃত একটি মন্দির উত্তরপ্রদেশের কামাই গ্রামে অবস্থিত। বিশাখা ছিলেন খুব সুন্দরী। তার কান্তি ছিল সৌদামিনীর মতো। তিনি রাধাকে কর্পূর চন্দন দিয়ে তৈরি জিনিস উপহার দিতেন। তার স্বভাব অধিক মধ্যা, বর্ণ বিদ্যুৎ, বস্ত্র তারাবলী, সেবা কর্পূর এবং বস্ত্রালঙ্কার, ভাব স্বাধীন ভর্তৃকা, কুঞ্জ মেঘবর্ণ মদন সুখদা, গৌরলীলায় রায় নামানন্দ। চম্পকলতা। চম্পকলতা অষ্টসখীর দলে তৃতীয় প্রধান গোপী। চম্পকলতার সৌন্দর্য ছিল চম্পা ফুলের মতো, তাই তার এই নাম চম্পকলতা বলা হতো। চম্পকলতা নীল শাড়ি পরতেন। তিনি ব্রজ অঞ্চলের কারাহলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার মা বতিকা দেবী এবং পিতা আরাম। চম্পকলতা রাধার চেয়ে একদিনের ছোট। তিনি বন থেকে ফল ও সবজি সংগ্রহ করা এবং তারপর রাধাকৃষ্ণের জন্য খাবার রান্না করায় দক্ষ ছিলেন। উত্তরপ্রদেশের করহালায় অবস্থিত শ্রী চম্পকলতা সখী মন্দির তার প্রতি উৎসর্গ করা। পুষ্টিমার্গ ঐতিহ্যে বল্লভাচার্যের শিষ্য পদ্মনাভা দাসকে চম্পকলতার অবতার বলে মনে করা হয়। তার স্বভাব ছিল বামা মধ্যা, বর্ণ হরিতাল, বস্ত্র দাড়িম্ব কুসুম, ভাব প্রসিত ভর্তিকা, সেবা নৃত্য, কুঞ্জ স্বর্ণবর্ণ নন্দত কমলকুঞ্জ, বয়স আঠেরো বছর দুই মাস উনিশ দিন। গৌরলীলায় শ্রীসেন শিবানন্দ। চিত্রা। চিত্রা ছিলেন রাধার তৃতীয় সখী। চিত্রার অঙ্গগুলি কেশরের মতো উজ্জ্বল ছিল। তিনি কাঁচ বর্ণের সুন্দর শাড়ি পরতেন। তিনি শ্রী রাধিকাকে সাজাতেন। চিত্রা সম্পর্কে কথিত আছে যে তিনি রাধার কথা ইঙ্গিতে বুঝতেন। চিত্রা উত্তরপ্রদেশের চিকশৌলি গ্রামে জন্মেছেন। তার মা চর্চিতা এবং পিতা চতুর। তিনি রাধার চেয়ে ছাব্বিশ দিনের বড়। তিনি জলপাত্রের সঙ্গীত বাজানোতে পারদর্শী। তিনি জ্যোতির্বিদ্যা এবং জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সাহিত্যে দক্ষ। এছাড়া গৃহপালিত প্রাণীদের রক্ষার তাত্ত্বিক ও ব্যবহারিক যাকেও পারদর্শী চিত্রা। তিনি বাগান করায় বিশেষজ্ঞ। শ্রী চিত্রা সখী মন্দির নামে পরিচিত একটি মন্দির চিকশৌলি তার গ্রামে তাকে উৎসর্গ করা হয়। তার স্বভাব অধিক বৃদ্ধি, বর্ণ কাশ্মীর, বস্ত্র কাঁচপ্রভা, সেবা মালা এবং বস্ত্রালঙ্কার, ভাব দিভা বিভাসিকা, কুঞ্জ কিনকঞ্জ চিত্রানন্দ, বয়স চোদ্দ বছর দুই মাস ষোলো দিন। তুঙ্গবিদ্যা। তুঙ্গবিদ্যা রাধার পঞ্চম সখী। তিনি রাধার চেয়ে পনেরো দিনের বড়। তুঙ্গবিদ্যা হলুদ শাড়ি পরতেন। তার বুদ্ধি ছিল অত্যন্ত প্রখর। তিনি নিজের বুদ্ধিমত্তার জন্য বিখ্যাত ছিলেন। চারুকলায় তুঙ্গবিদ্যার বিশেষ জ্ঞান ছিল। সঙ্গীতেও তিনি পারদর্শী ছিলেন। তুঙ্গবিদ্যা উত্তরপ্রদেশের দাভারা গ্রামে জন্মেছেন। তার বাবা পৌষ্কর ও মা মেধা দে। তিনি অতীন্দ্রিয় বিদ্যা, নৈতিকতা, নৃত্য, নাটক, সাহিত্য এবং অন্যান্য সমস্ত শিল্প ও বিজ্ঞানে দক্ষ। তুঙ্গবিদ্যা একজন বিখ্যাত সঙ্গীত শিক্ষক এবং বীণা বাজানো এবং গান গাওয়ার বিশেষজ্ঞ। দাভারায় শ্রী তুঙ্গবিদ্যা সখী মন্দির নামে একটি মন্দির তাকে উৎসর্গ করা হয়েছে। তুঙ্গবিদ্যার স্বভাব দক্ষিণ প্রখরা, বর্ণ চন্দ্রকুসুম, ভাব বিপ্রলব্ধা, বস্ত্র পাণ্ডুর বর্ণ, সেবা গীতবাদ্য, কুঞ্জ অরুণ বর্ণনন্দন। বয়স চোদ্দ বছর দুই মাস তেরো দিন। ইন্দুলেখা। ইন্দুলেখা ছিলেন রাধার চতুর্থ প্রিয় বন্ধু। তিনি লাল শাড়ি পরতেন। ইন্দুলেখা সম্পর্কে বলা হয় যে তিনি সর্বদা খুশি থাকতেন, সর্বদা ঠোঁটে লেগে থাকত হাসি। তিনি নাচ এবং গানে পারদর্শী ছিলেন। ইন্দুলেখা উত্তরপ্রদেশের অজনক গ্রামে জন্মেছেন। তার বাবা সাগর এবং মা বেলা দেবী। ইন্দুলেখা রাধাকৃষ্ণের জন্য খাবার তৈরি করতেন। নাচেও দক্ষ তিনি। ইন্দুলেখা রাধার চেয়ে তিন দিনের ছোট। অজনক গ্রামে শ্রী ইন্দুলেখা সখী মন্দির নামে একটি মন্দির তাকে উৎসর্গ করা হয়। ইন্দুলেখার স্বভাব বামা প্রখরা, বর্ণ চম্পক, বস্ত্র চাষপক্ষী অথবা দাড়িম্ব কুসুম, সেবা চামর এবং নৃত্য, ভাব বাসক সজ্জা, কুঞ্জ তপ্ত কাঞ্চন সুখদ। বয়স চোদ্দ বছর দুই মাস বারো দিন। রঙ্গদেবী। রঙ্গদেবী রাধার অষ্টসখীর সপ্তম জন। রঙ্গদেবী জবাকুসুম রঙের শাড়ি পরতেন। তিনি রাধার পায়ে আলতা পরানোর কাজ করতেন। উপবাসের সমস্ত আচার অনুষ্ঠানের জ্ঞান রাখতেন রঙ্গদেবী। তিনি রাখলির সুনেহরা গ্রামে তার মা করুণা দেবী এবং বাবা রঙ্গাসারের কাছে জন্মগ্রহণ করেন। সে রাধার চেয়ে সাত দিনের ছোট। তার বৈশিষ্ট্য চম্পকলতার মতো। তিনি একজন বিশেষজ্ঞ যুক্তিবিদ এবং কৃষ্ণের উপস্থিতিতে রাধার সাথে রসিকতা করতে পছন্দ করেন। তার সেবার মধ্যে রয়েছে সুগন্ধি ধূপ জ্বালানো, শীতকালে কয়লা বহন করা এবং গ্রীষ্মকালে ঐশ্বরিক দম্পতিকে পাখার বাতাস করা। রাখালিতে শ্রী রাধা মনোহর রঙ্গদেবী মন্দির নামে একটি মন্দির রয়েছে এবং এটি তাকে উৎসর্গীকৃত।
রঙ্গদেবীর স্বভাব বামা মধ্যা, বর্ণ পদ্মকিঞ্জক, বস্ত্র জবাকুসুম, ভাব উৎকণ্ঠা, সেবা অলক্ত, কুঞ্জ শ্যামবর্ণ সুখদ শ্যামকুঞ্জ, বয়স চোদ্দ বছর দুই মাস আট দিন। সুদেবী অষ্টসখীর দলে সর্বশেষ গোপী হলেন সুদেবী। সুদেবী খুব সুন্দরী ছিলেন। তিনি প্রবাল রঙের শাড়ি পরতেন এবং রাধাকে জল দিতেন। জলকে বিশুদ্ধ করার জ্ঞান ছিল তার। সুদেবী রঙ্গদেবী সখীর যমজ বোন এবং রাখালিতে মা করুণা দেবী এবং বাবা রাঙ্গাসারের ঘরে জন্মগ্রহণ করেন। সেও রাধার থেকে সাত দিনের ছোট। সুদেবীর প্রধান সেবা হলো রাধাকৃষ্ণকে জল দেওয়া। সুদেবীকে উৎসর্গ করা একটি মন্দির রাজস্থানের রাধানগরী জেলায় সুনহেরা গ্রামে অবস্থিত এবং মন্দিরটিকে শ্রী সুদেবী সখী মন্দির বলা হয়। তার স্বভাব বামা প্রখরা, বর্ণ সুবর্ণ, বস্ত্র প্রবাল বর্ণ, সেবা জল, ভাব কলহন্তরিকা, কুঞ্জ হরিদ্রা বর্ণ সুখদ কুঞ্জ, বয়স চোদ্দ বছর দুই মাস আট দিন। বৈষ্ণব ধর্মে গোপীরা কৃষ্ণের প্রতি তাদের নিঃস্বার্থ প্রেম এবং উৎসর্গের জন্য পরিচিত। তারা কখনো কখনো ঈশ্বরের জন্য মানুষের আকাঙ্ক্ষার প্রতীক। স্কন্দ পুরাণ অনুসারে রাধাকৃষ্ণের লক্ষ লক্ষ গোপীর মধ্যে অষ্টসখী হল সবচেয়ে বিশিষ্ট আট গোপী। তারা রাসলীলার অবিচ্ছেদ্য অংশ। শাক্ত ধর্মে অষ্টসখীকে কখনো কখনো অষ্টসিদ্ধিদের অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, প্রাপ্তি, প্রকাম্যা, ঈশিত্ব এবং বশিত্ব মূর্ত প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। অনেক কৃষ্ণ ধর্মের ঐতিহ্যে অষ্টসখীর পূজা করা হয় এবং তাদের মাধ্যমে রাধাকৃষ্ণের সান্নিধ্য লাভ করা হয়। বল্লভাচার্যের পুষ্টিমার্গ সম্প্রদায়, স্বামী হরিদাসের হাইদাসী সম্প্রদায়, হিত হরিবংশ মহাপ্রভুর রাধাবল্লভ সম্প্রদায়, চৈতন্য মহাপ্রভুর গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় এবং নিরীক্ষম মহারাজের জগৎপ্রাচ্য মহারাজের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের বিশ্বাস ও অনুশীলনে অষ্টসখী মুখ্য ভূমিকা পালন করে। শ্রী রাধা মাধবের পরম শ্রেষ্ঠ অষ্টসখী। অষ্টসখী প্রণাম। হে কারুণ্য কল্পলতিকা ললিতা দেবী, তোমাকে প্রণাম করি। হে রাধারানীর সমান গুণচাতুরী সমন্বিতা বিশাখা দেবী, তোমাকে প্রণাম করি। হে কৃষ্ণ চিত্তচোর চম্পকলতা দেবী, তোমাকে প্রণাম করি। হে বিচিত্র চরিত্রা চিত্রাসখী, তোমাকে বন্দনা করি। হে কৃষ্ণ প্রণয় রঙ্গিনী রঙ্গদেবী, হে কৃষ্ণদয়িতা সুখদা সুদেবী, তোমাদের প্রণতি নিবেদন করি। হে সুমুখী ইন্দুলেখা দেবী, পূর্ণচন্দ্র শোভা, তোমার নখের কোনায় তোমাকে প্রণাম করি।